আসাম-আগরতলা জাতীয় সড়কে যেন দিন দিন পথ চলতি মানুষের জন্য আরও বিপজ্জনক হয়ে উঠছে। সোমবার সন্ধ্যা রাতে চাকমাঘাটের কাছে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। পানিসাগর এলাকার বাসিন্দা জন্মজয় রায় সড়কে পার হওয়ার সময় হঠাৎই একটি দৈত্যাকৃতির টিপার গাড়ি তাকে সজোরে ধাক্কা মেরে দ্রুত গতিতে পালিয়ে যায়, এমনটাই জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, আসাম-আগরতলা জাতীয় সড়কে যেন দিন দিন পথ চলতি মানুষের জন্য আরও বিপজ্জনক হয়ে উঠছে। সোমবার সন্ধ্যা রাতে চাকমাঘাটের কাছে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। দুর্ঘটনার পর মুহূর্তেই এলাকায় আতঙ্ক ছড়ায়। খবর পেয়ে তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে গুরুতর আহত অবস্থায় জন্মজয়কে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে ভর্তি করেন। চিকিৎসকেরা জানিয়েছেন, তার অবস্থা আশঙ্কাজনক নয়, তবে চোট বেশ গুরুতর। চিকিৎসা চলছে। এলাকাবাসীর দাবি, ঘাতক টিপারটি পালিয়ে গেলেও গাড়িটির নম্বর সহ কিছু তথ্য তারা সংগ্রহ করেছেন। সেই সূত্র ধরে তদন্ত শুরু করেছে পুলিশ। তবে জন্মজয় রায় সোমবার সন্ধ্যা রাতে চাকমাঘাট এলাকায় কেন এসেছিলেন, তা এখনও স্পষ্ট নয়। স্থানীয়দের ক্ষোভ, রাত নামতেই এই সড়কে টিপার গাড়ির বেপরোয়া দৌরাত্ম্য বেড়ে যায়। প্রশাসনের নজরদারি না বাড়লে আরও বড় বিপদ ডেকে আনবে বলে আশঙ্কা তাদের। সন্ধ্যা রাতে ঘটে যাওয়া এই দুর্ঘটনা আরও প্রশ্ন তুলেছে, আসাম-আগরতলা জাতীয় সড়কে মানুষের নিরাপত্তা কোথায়?
ও, আমরা একটা কল পাইছি চাকমাঘাট, একটা কল পেয়ে আমরা সঙ্গে সঙ্গে গেলাম, গিয়ে দেখলাম একটা লোক রাস্তার সঙ্গে সাইডে পড়ে রয়েছে। তাদের নিয়ে তেলিয়ামুড়া হসপিটালে নিয়ে এসেছি।
কি নাম তার?
তার নাম হচ্ছে জন্মজিৎ রয়।
কোন বাড়ি?
বাড়ি তাইনে কইতাছে পানিসাগর।
তো কেমনে অ্যাক্সিডেন্ট হয়েছে কইতে পারেন?
এটা কইতে পারি না, কেন কে প্রত্যক্ষদর্শীরা কইতেছে একটা গাড়ি বাড়ি দিয়ে গেছে।
তো এদিকে বাইকে বা কোনো কিছুতে আসলো না?
না, তাইনে হাইটে যাইতেছে।
তো এইখানে কি করতে আইছিল?
এটা ঠিক কইতে পারবেন না।